সারা বিশ্বের পাশাপাশি প্রজাপিতা ব্রহ্মা কুমারী ঈশ্বরীয় বিশ্ববিদ্যালয়ের পরিচালনায় এবং ব্যবস্থাপনায় উননব্বইতম ত্রিমূর্তি শিব জয়ন্তী উপলক্ষে বালুরঘাট রবীন্দ্র ভবনে আজ রাজযোগের মাধ্যমে মানুষের মধ্যে স্নেহের বোধ জাগ্রত করে প্রত্যেকটি মানুষকে যথাযোগ্য সম্মান দিয়ে ঈশ্বরের প্রতি আকৃষ্ট করে প্রত্যেকটি মানুষের মধ্যে যে সুপ্ত জ্ঞান এবং কার্যক্ষমতা আছে সেগুলো সঠিকভাবে জাগ্রত করে সমাজের পাশাপাশি রাষ্ট্রের সেবাতে নিয়োজিত করার লক্ষ্যে একটি অলৌকিক স্নেহ মিলন উৎসব অনুষ্ঠিত হয়ে গেল। Bureau report, Hili news Bangla.
আসলে আজকে আমাদের এখানে যে প্রোগ্রাম আমরা আয়োজন করেছি সেটা হলো গিয়ে উননব্বইতম ত্রিমূর্তি শিব জয়ন্তী উপলক্ষে একটা অলৌকিক স্নেহমিলন উৎসব এখানে আমরা পালন করছি রবীন্দ্র মঞ্চে। আর সেখানে অনেক আমরা গেস্টদেরকে ডেকেছি এটা জানাতে ঈশ্বরের স্নেহমিলন কী জিনিস সেটা জানানোর জন্য। এই সময়ে আমাদের এসব খুব দরকার আছে, স্নেহের খুব দরকার। স্নেহটা কি? এই স্নেহের দ্বারা কিন্তু আমাদের এই আমরা গোটা দেশকে, গোটা পৃথিবীকে কিন্তু আমরা সুরক্ষিত করতে পারি। মানুষের মধ্যে হিংসাকে আমরা মেটাতে পারি স্নেহ যদি থাকে। মানবতা বোধকে জাগ্রত করার জন্য স্নেহ, ঈশ্বরের স্নেহ খুব দরকার। ওই জন্যই আমরা আজকের এই স্নেহমিলন উৎসবকে আমরা এখানে মানে আয়োজন করেছি।
এই প্রোগ্রামটা কতদিন হবে, চলবে?
এটা আমাদের আজকেই এটা এটা এই প্রোগ্রামটা আমাদের সারা বিশ্বে চলছে, আর সেটারই একটা অংশ আমরা এখানে করছি।
এর উদ্দেশ্য উদ্দেশ্যটা কি?
আজকেই হবে। উদ্দেশ্য হলো সকলের মধ্যে স্নেহের, একে অন্যের প্রতি স্নেহের ভাবনা জাগ্রত করা, একে অন্যের প্রতি সম্মানের বোধকে জাগ্রত করা, প্রত্যেককে যে যেমন তাকে সম্মান দিয়ে এগিয়ে নিয়ে যাওয়া, আর ঈশ্বরের পথে বা ঈশ্বরের প্রতি একটু আকৃষ্ট করা। আর তার সাথে হচ্ছে কি নিজের ভেতরে যে যত সুপ্ত যত জ্ঞান আছে, যত তার ভিতরে ক্ষমতা আছে, সে কর্মক্ষমতাগুলোকে সমাজের সেবাতে, রাষ্ট্রের সেবাতে বা ভালোর কিছু সেবাতে সেটাকে ইউজ করার জন্য মেডিটেশন দ্বারা, শিক্ষার দ্বারা সেটাকে একটু কার্যকর করা, মেন এটাই আমাদের উদ্দেশ্য।
Thank you. আপনার নাম?
আমার নাম ব্রহ্মকুমারী রমা বেহেন।
রমা রমা, Thank you.
রমা বেহেন, রমা বোন।